ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার মুখে একটা গজল শুনতে চাই।
কি গজল শুনবেন বলেন?
মরিয়ম আলাইহিস সালামের একটা ঘটনা।
ঠিক আছে, শুনেন। শুনেন সবাই ও মুসলমান কোরআনের বাণী, কোরআন থেকে বলছি আমি সত্যি কাহিনী। মরিয়ম যখন গোসল করে প্রথম হায়েজের, আল্লাহ তাআলা জিবরাইলকে করিলেন আদেশ। কোথায় আছো ও জিব্রাইল, যাও না তুমি চলে, একটি সন্তান দিব আমি মরিয়মের কোলে। 30 বছরের যুবক হয়ে জিব্রাইল সেখানে গেলেন চলে, গোসল করে মরিয়ম যেখানে। ভয় পাইল তিনি তখন ডেকে বলে, শুনেন, আপনার থেকে আল্লাহর কাছে আমি আশ্রয় চাই। কে আপনি ভাই, কোথায় থেকে এলেন কেমন করে, যেখান থেকে আসছেন আপনি যান না আপনি চলে। জিব্রাইলে ডেকে বলে, বলি যে তোমারে, আমি হলাম বার্তাবাহক তোমারে জানাই। একটি সন্তান দিবে আল্লাহ তোমারই কোলে, তাই তো আমি আসলাম শোনো এখানে চলে। ডেকে তখন মরিয়মে বলে, শুনেন ভাই, আমি হলাম কুমারী নারী আপনারে জানাই। কোনো ছেলে আমাকে তো স্পর্শ করে নাই, আমার কোলে সন্তান হবে কেমন করে ভাই। জিব্রাইলে ডেকে বলে, বলি যে তোমারে, আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব করতে পারে। ডেকে তখন বলে মরিয়ম, শুনেন আমার ভাই, আল্লাহ তাআলা সন্তান দিলে আমার আফসোস নাই। জিব্রাইলে ডেকে বলে, বলি যে তোমারে, শরীরেরই ওড়নাটা গো দাও না একটু সরে। ওড়নাটা যখনই তিনি দিল একটি সরে, একটি ফুৎকার দিয়ে তখন জিব্রাইল গেল চলে। দেখতে দেখতে 10 মাস 10 দিন পূর্ণ হয়ে যায়, হঠাৎ করে উঠল তাহার প্রসব বেদনা। যন্ত্রণাতে ছটফট করে সইতে পারে না, খেজুর গাছের নিচে তিনি করলেন রওয়ানা।
খেজুর গাছের নিচে যখন মরিয়মে গেল, আল্লাহর নবী ঈসা তখন সেথায় জন্ম নিল। সন্তানকে হায় কোলে নিয়ে ফিরল নিজের ঘরে, লোকে তারে দেখে তখন ঠাট্টা বিদ্রুপ করে। শোনো হে মরিয়ম বলি যে তোমারে, তুমি ছিলে কুমারী নারী, সন্তান তোমার কোলে। মরিয়মে কোনো কথার জবাব নাহি দেয়, কোলের সন্তান ইশারা দিয়ে তাহাকে বুঝায়। লোকজন সবাই বলে শোনো বলি যে তোমারে, কোলের শিশু কেমন করে কথা যে বলিবে। ঈসা নবী ডেকে বলে বলি যে সবাই রে, আমি হলাম আল্লাহর নবী জানাইলাম সবাই রে। আমার মায়ে কোনো দিনও খারাপ কিছু না, আল্লাহর ইচ্ছায় আছি আমি সবাই রে জানাই। কথাটি জানার পরে গ্রামবাসীরা সম্মান জানায় মারিয়ামকে ভুল বুঝতে পেরে। শুনেন সবাই ও মুসলমান সত্যি কাহিনী, কোরআন থেকে বললাম আমি কোরআনের বাণী। প্রিয় বন্ধুরা, আমি অন্ধ হাফেজা শান্তানুর। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।